আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আমি চলে এসেছি প্রায় এক মাস পরে Skin'o daily gel ময়শ্চারাইজারটার অনেস্ট রিভিউ নিয়ে। আসলে এখন বলতে গেলে আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, কারণ হচ্ছে আমি এই কয়দিন প্রচণ্ড বিজি ছিলাম। তো বিজি থাকার কারণে আসলে আমার টোনার সিরাম কিছুই দেওয়া হয়নি, শুধু ময়শ্চারাইজার সানস্ক্রিন এগুলোর উপরেই ছিলাম। তো সেই ক্ষেত্রে এখন ময়শ্চারাইজারটার রিভিউ একদম টোটালি অনেস্ট হবে। আর হচ্ছে আমি টেক্সচারটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, যারা আমার আগের ভিডিও দেখেনি তারা এটা থেকে অন্তত দেখতে পারবে যে এটার টেক্সচার আসলে কেমন। তো আমি যদি এখন বলি, আমি এখন একটা শকিং নিউজ দিব, সেটা হচ্ছে যে আমার কোনো পিম্পল ওঠেনি, কোনো ব্রেকআউট হয়নি। এটাতে হালকা ফ্রেগনেন্স আছে, এটা হচ্ছে কি বলে, হচ্ছে ডাবের শ্বাসের মতন, অথবা হচ্ছে আমাদের অঞ্চলে এটাকে গাব বলে, একটা ফল আছে, তো এই গাবের মতন হালকা হালকা এরকম একটা ফ্রুটি ফ্রুটি ফ্রেগনেন্স, কোনো ধরনের কেমিক্যাল ফ্রেগরেন্স না। মানে আমার কাছে প্রচন্ড ভালো লেগেছে ফ্রেগরেন্স, মানে কোনো তীক্ষ্ণ মানে খুব তীব্রভাবে যে নাকে লাগবে ঝাঁঝালো ওরকম কিচ্ছু না, জাস্ট মনে হবে যে খুব শান্তি শান্তি। তো আমি বলবো যাদের অয়েলি স্কিন, কম্বিনেশন স্কিন, তারা খুব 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 শান্তি পাবেন। আমি হয়তোবা মানে নাইটের জন্য, মানে নাইট টাইম স্কিন কেয়ারের জন্য তো একটা একটু ভারী ময়শ্চারাইজার লাগে, তো সেটা বাদে ডে টাইম, সামার, উইন্টার যখন যাই লাগুক আমি এই ময়শ্চারাইজারটা আর চেঞ্জ করছি না, আমি করবো না এটা চেঞ্জ। এত ভালো ময়শ্চারাইজার এত কম দামে আমি আর পাবো না, আমার ব্রেকআউট হয়নি, কোনো অয়েলি না। আর আমি হচ্ছে যে কোনো কিছু ফেসে অ্যাপ্লাই করার পরে আমার পাউডার দেওয়া লাগে, আদারওয়াইজ আমার খুব ইরিটেশন হয় বা আমার ভালোই লাগে না, প্রচন্ড খারাপ লাগে। কিন্তু এই ময়শ্চারাইজারটা দেওয়ার পরে কোনো ধরনের পাউডারের কোনো দরকারই হয় না। আপনার ন্যাচারাল স্কিন একদম মানে নর্মাল, কিছু না দিলে যেরকম থাকে এটা দেওয়ার পরেও একদম ওইরকম থাকে। আর যাদের নর্মাল স্কিন মানে অয়েলি বা কম্বিনেশন না, তাদের আমি বলবো এটা একটু বেশি করে অ্যাপ্লাই করতে, আদারওয়াইজ এটা একটু কম কম লাগবে হয়তো ফেসে, মানে একদম অনেক বেশি ময়শ্চারাইজ এরকম হয়তো লাগবে, একটু টান টান লাগতে পারে। আর হচ্ছে বলবো যে এটার মধ্যে তো মানে আপনারা ইনগ্রেডিয়েন্টস লিস্টে যদি দেখেন, এটার মধ্যে হচ্ছে নায়াসিনামাইড আছে, যেটা হচ্ছে পোর মিনিমাইজ করে। আসলে ময়শ্চারাইজার তো অতটা মানে সিরাম টোনের যেরকম কাজ করে ময়শ্চারাইজার ততটা কাজ করে না, তাও এটার মধ্যে যেহেতু নায়াসিনামাইড রয়েছে, গ্রিন টি রয়েছে, তো ভালো এটা সব দিক দিয়েই।
আর এটা ক্লেম করে এটা ব্রাইটেন্স করবে, রিফাইন্স করবে, পোর্স হাইড্রেটস করবে, এটা তো একদম মানে ময়শ্চারাইজার কাজই এটা। আর অনেক মানে কন্ট্রোল এক্সেস অয়েল প্রোডাকশন, তো এদিক দিয়ে এটা একদম ঠিক আছে। এটা অবশ্যই অয়েল প্রোডাকশনটা রিডিউস করে, আদারওয়াইজ তো ফেসে একদম খারাপ হয়ে যেত অবস্থা, একনে হতো ব্রেকআউট হতো। তো আপনারা যদি চান যে আমি যে বললাম যে নাইট টাইম একটু ভারী ময়শ্চারাইজার, যদি সেটা রিভিউ চান বা সেটার কথা জানতে চান অবশ্যই আমাকে বলতে পারেন। আর আমি ভাবছি যে আমার যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর একটা টোটাল ভিডিও করে আমার চ্যানেলে আপলোড দিব, যে আপনাদের ওইখান থেকে যেটা যেটা রিভিউ দরকার হয় অবশ্যই সেটা সেটা রিভিউ আপনারা মানে আমার কাছে বলতে পারেন, কমেন্ট করতে পারেন। আর অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আমি অনেক উৎসাহিত হই তাহলে। আর সাবস্ক্রাইব করে দিবেন আমার সকল ভিডিও পাওয়ার জন্য। আর আমি কোনো ব্র্যান্ড প্রমোটার বা কোনো পেজকে প্রমোট করে কিছুই কোনো ভিডিও বানাই না, সো আমি একদম অনেস্ট রিভিউ দিই। আর আমার স্কিন টাইপ একদম অয়েলি, না অয়েলি না, সরি, কম্বিনেশন, প্রচণ্ড একনে প্রোন, প্রচণ্ড ব্রেকআউট হয়। তো আজকে এই পর্যন্তই। আর আমি আমার পরবর্তী ভিডিওটাতে হচ্ছে আমার সকল প্রোডাক্টের ভিডিও করে আপলোড দিব। যদি আপনাদের মনে হয় ওখান থেকে কোনো কোনোটা রিভিউ প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।